হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে কালীঘাট মেট্রো এরিয়া, কালীঘাট একদম মন্দিরের সামনে হাঁটা পথে আজ আপনাদেরকে দু কাঠা জায়গার উপরে একটি তিনতলা বাড়ি আমি আপনাদেরকে ভিজিট করাবো, যেটা 20 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, 5 BHK property আছে। এর সাথে নিচে গ্যারেজের অপশানটাও আপনারা বাড়ির ভেতরে পেয়ে যাবেন। আর কালীঘাট মেট্রো আর কালীঘাট যে চেতলা গুরুদ্বারটা আছে, ওখান থেকে যে প্রপার্টির ডিস্টেন্স হবে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো ডিস্টেন্স হবে, মানে একদম রোডের উপরে এই বাড়িটা আছে। এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো চেতলা গুরুদ্বার। আর এটা হলো বাড়ির ফ্রন্ট ভিউ আছে, একদম সামনে বড় কালো গেট আছে। আর এটা তিনতলা একটা বাড়ি আছে, টিপটপ কন্ডিশন, খুবই ভালো মেনটেন করা রয়েছে। আপনাদেরকে এক টাকাও রিপেয়ারিং করতে হবে না। 20 বছরের একটা তিনতলা বাড়ি আছে। তো এইগুলো ছবি রয়েছে আমার কাছে, ভিডিও নেই। আপনারা ছবি দেখে যদি এই প্রপার্টিটা ভিজিট করতে চান তো আপনারা আমাকে কল করতে পারেন। কল করলে আপনাদেরকে আমি ডাইরেক্ট এই প্রপার্টিটা আমরা আপনাদেরকে ভিজিট করাতে পারবো। আর এই প্রপার্টিটার দাম আছে মাত্র 1,70,00,000 টাকা। এটা সামথিং কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। যদি বাড়িটা ভিজিট করার পর আপনাদের পছন্দ হয়, ডাইরেক্ট আপনারা সরাসরি যিনি মালিক আছে ওনার সঙ্গে বসে আপনারা কথা বলে নিতে পারবেন। আর এই বাড়িটা পুরোপুরি লিগাল প্রপার্টি আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে পুরো স্যাংশন করানো আছে। আর আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোনের মাধ্যমে এই প্রপার্টিটা পারচেস করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আরও যদি কিছু ডিটেলস যদি আপনাদের প্রয়োজন হয় তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর বাড়িটা ভিজিট করার জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।